ভাই বোনের ভালোবাসা এবং বন্ধনের অন্যতম একটা ছবি তুলে ধরে এই রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসবে যেমন জড়িয়ে থাকে নানান নিয়ম নিষ্ঠা, তেমনই ভাই বোনের হই হুল্লোড়ে মিশে থাকে এই রাখি বন্ধনের উৎসব। আর এই রাখি বন্ধন উৎসবের আগেই আমরা এসে উপস্থিত হয়েছি গড়িয়াহাট মার্কেটে। দেখতে পাচ্ছি এখানে সারি সারি দোকানে সুশোভিত হয়ে রয়েছে নানান ধরনের রাখি। এই রেশম সুতোতে বাঁধা একটা রাখি ঘিরে রাখে হাজারো আবেগ, লক্ষ লক্ষ স্মৃতি। এটা ভাই বোনের এক মিলন ক্ষেত্র, সব মিলিয়ে হয়ে ওঠে এক রঙিন উৎসবের মুহূর্ত। চলুন এবার কথা বলে নেবো এখানকার রাখি ব্যবসায়ীদের সাথে, শুনে নেবো তাদের মুখ থেকে এবারের ব্যবসার হাল, তারা কি আশা দেখছেন, বাকি পড়ে রয়েছে আরো দুদিন রাখি আসতে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
কত ধরনের রাখি এবারে তুলেছেন আপনার দোকানে?
কম করে 50-60 আইটেম আছে।
সব থেকে বেশি বিক্রি হচ্ছে কোন ধরনের রাখি?
10 টাকার রাখি।
আপনি কি প্রত্যেক বছরই গড়িয়াহাটে আসেন রাখি কিনতে?
হ্যাঁ, আমি প্রত্যেক বছরই আসি, এখান থেকেই কেনাকাটি করি।
এবছরের রাখির ব্যবসা কেমন?
ঠিকঠাকই আছে এখন।
আগের বছরের তুলনায় এবছরের ব্যবসা কেমন চলছে?
একই রকমই আছে, সেরকম আমাদের কোনো এ নেই, ঠিকই আছে, ঠিকই আছে।
গড়িয়াহাট থেকে সুদীপা ঘোষ ও অঙ্কিতা মণ্ডলের report, Smile India News Bangla.
আপনার খবর, আপনার ভাষায়।